হ্যালো গাইজ আরেকটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগত তো গাইজ আমাদের গ্রামে অষ্টমপুরার ব্যাপী মহানামযোগ্য অনুষ্ঠান শুরু হয়ে গেছে তো গাইজ এখন সন্ধ্যা সাতটা বাজে এখন আমাদের মন্দিরে চলছে সন্ধ্যা আরতি তো গাইজ এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম তো গাইজ আছে সারা রাত কী অনুষ্ঠান হয় তোমাদেরকে সব কিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে তো গাইজ ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখো তো গাইজ চলো ভিডিওটা দেখতে থাকো সন্ধ্যা আরতি হওয়ার পরে অনেকক্ষণ ভিডিও করতে পারিনি কারণ রন্ধনশালায় দোয়া ধোয়া করছিলাম এর জন্য ভিডিও করতে পারিনি তার জন্য খুব দুঃখিত এখন বাজে ঘড়ির কাঠায় রাত বারোটা এখন শুরু হয়েছে শ্রীকৃষ্ণর রাসলীলা বৃন্দাবন ধামে যে নিধুবনে যে শ্রীকৃষ্ণর রাসলীলা হয়েছিল। সেই রাসলীলা আমাদের মধুময় বৃন্দাবন ধামে আমাদের এখানে শুরু হয়ে গেছে তো গাইজ ভিডিওটা इसके अपना में शब्द कृष्ण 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 कृष्ण

চলেন <laughs>

हरे भ हरे रे राम राम

Hare Hare, Hari Krishna, Hare Krishna, Krishna Krishna, Krishna Hare Hare.